আজকে বানাবো ছানার মিষ্টি। তার জন্য আমার লাগবে এক কাপ ছানা, এখানে আছে হাফ কাপ একশো বিশ M L, one fourth cup ময়দা ষাট এম এল, এক টেবিল স্পুন সুজি পনেরো এম এল, ওয়ান থার্ড কাপের একটু কম আমি দুধ নিয়েছি গুঁড়া দুধ, one one teaspoon five M L, এর একটু কম মানে আড়াই এম এল হবে খাবার সোডা, আর সাত সাড়ে সাত এম এল বা half M half table spoon ঘি। এবার হচ্ছে আমি হচ্ছে এই ব্র্যান্ডের বেকিং সোডা ইউজ করি, এটার দাম হচ্ছে চল্লিশ টাকা। আর বেকিং পাউডার আমি এটা ইউজ করি, এটা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন, চল্লিশ টাকা দাম। তো কথা বন্ধ যাচ্ছে, এটা চল্লিশ টাকা দাম, যে কোনো মুদি শপে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ঘি, এটা হচ্ছে আমি মিষ্টি দোকান থেকে কিনেছিলাম। এখন আমি সব উপকরণ এক সাইডে সরিয়ে রেখে এখন আমি মেন জিনিস বানানোর জন্য এখানে আসলাম। প্রথমে আমি ছানাটাকে সুন্দর মতন মথে নেব। ওরে আমার হাতটা যে কি অবস্থা, এইখান এইখানটা এইখানটা দিয়ে মুখতে হবে এইভাবে। এটা আমার হাফ কেজি দুধ দিয়ে ছানা তৈরি করেছি, এতটুকুই হয়েছে। খাঁটি গরুর দুধ দিয়ে ছানা তৈরি করলে এরকমই হয়। এই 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 গরুর দুধটা হচ্ছে কালো গরু, যার জন্য এতটা ছানা হয়েছে। পাতলা বিদেশি গরুর দুধে এত ছানা হবে না, এটা হচ্ছে দেশি গরুর দুধ। ভালো স্মুথ হয়ে গেছে, অনেক নরম সফট একটা ডো তৈরি হয়েছে। এখন আমি ময়দাটা দিয়ে দিলাম, গুঁড়া দুধ দিয়ে দিলাম, বেকিং সোডা দিয়ে দিলাম,
ক্যামেরার তো দূরে।
সুজি দিয়ে দিলাম, আর ঘি দিয়ে দিলাম। সব উপকরণ একসঙ্গে আমি ভালো মতো মেখে নেব। একটা নরম ডো তৈরি করব, এটা যেন শক্ত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। ঘির পরিমাণটা আর একটু দেওয়া লাগতে পারে। আমি আরেকটু ঘি, আরেক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম।
এটা আমি এখন দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। এটা আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। এখন আমি সব কটা ডো একসঙ্গে মেপে নেব যাতে সব মিষ্টিগুলো এক সাইজ হয়। এক কাপ ছানা দিয়ে আমার এতগুলো মিষ্টি হয়েছে, সাদা মিষ্টি। এখন আমি ভেজে নেব। কড়াটা গরম হয়েছে কিনা দেখে নেব। গরম হয়ে গেছে, হালকা গরমে আমি মিষ্টিগুলো ভেজে নেব। মিষ্টি মিষ্টি কলা যখন হবে তখন একে একে সব মিষ্টিগুলো ভেসে উঠবে। একদম মিডিয়াম টু লো ফ্লেম।
আমার মাছ, হ্যাঁ, কথা বলবো না।